কুমিল্লা অ্যাগ্রো ফার্মে আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে দু হাজার ছাগল বিক্রির উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছে। কুমিল্লা অ্যাগ্রো ফার্মে খাসি ছাগল, ছাগি, পাঠা, ভেড়া লাইভ ওয়েটে জীবিত অবস্থায় ওজন দিয়ে বিক্রয় করা হয়। চোদ্দ কেজি থেকে উনিশ কেজি ওজনের খাসি ছাগল প্রতি কেজি ছয়শো আশি টাকা দরে, বিশ কেজি থেকে চব্বিশ কেজি ওজনের খাসি ছাগল প্রতি কেজি সাতশো বিশ টাকা দরে এবং পঁচিশ কেজি ওজনের উপরে খাসি ছাগল প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করা হয়। এছাড়া ঈদ উপলক্ষে কুমিল্লা অ্যাগ্রো ফার্মে লাইভ ওয়েটে ছাগি ছাগল প্রতি কেজি পাঁচশো আশি টাকা দরে ও ভেড়া প্রতি কেজি ছয়শো টাকা দরে কেনা যাবে। কুমিল্লা অ্যাগ্রো ফার্মের ছাগলগুলোকে বিশেষভাবে যত্ন করে লালন পালন করা হয়। বাহিরের ক্ষতিকর কোনো প্রকার খাবারও খাওয়ানো হয় না। ছাগলগুলোকে ঘাস, কাঁঠাল পাতা ও বুটের ছোলা খাওয়ানো হয়। কুমিল্লা অ্যাগ্রো ফার্মের পরিবেশ সুন্দর, যেখানে ক্রেতারা পরিবার পরিজনকে নিয়ে এসে ছাগল দেখে পছন্দ করে কিনতে পারবেন। কুমিল্লা নগরীর ইপিজেড রোড সিঙ্গার শোরুমের পাশে কুমিল্লা অ্যাগ্রো ফার্মটি অবস্থিত। যোগাযোগের number zero one seven double one double zero four double six eight অথবা zero one seven one six five nine zero five eight nine.